কেমন আছেন সবাই? আশা করি সবাই কিছুটা ট্রমায় আছেন বা মন খারাপ। আমাদের গতকালকের যে ঘটনা হলো, এখনও অনেকেই হাসপাতালে কাতরাচ্ছে। সবাই দোয়া করবেন যাতে তারা সবাই সুস্থ হয়ে যায় এবং সবাই যাতে আমাদের মাঝেই থাকতে পারে। আর যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন। যাই হোক, দেখেন আমাদের ইন্টারন্যাশনালের পার্ট টু ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালের ইউটিউব চ্যানেল আপলোড হবে। আসেন, আজকে আর কথা বলতে ইচ্ছা করতেছে না, সরাসরি চলে যাই, শুধু গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো আজকে আমরা। দেখেন, স্কুলে ভেঙে পড়লো বিমান, নিহত হচ্ছে বাইশ জন, বর্তমানে সম্ভবত উনত্রিশ দেখলাম একটু আগে মেবি। এছাড়া হচ্ছে আরও অনেকজন হচ্ছে হাসপাতালে ভর্তি আছে, একশো একাত্তর জনের মতো। এবং আজকে এটা নিয়ে আপনার হচ্ছে পরবর্তী সময় দেখলাম সারাদিন একটু গন্ডগোল ছিল, সেনাবাহিনীর সাথে ক্ল্যাশ হয়েছে এবং হচ্ছে কিছু স্টুডেন্ট আবার আহত হয়েছে। স্বাভাবিকভাবে হচ্ছে স্টুডেন্ট একটু ফ্রাস্ট্রেটেড থাকবে, এটা স্বাভাবিক। আরেকটা ইস্যু হচ্ছে যে মৃত মানুষের মৃতদের সংখ্যা কত, যারা চলে গেছে আমাদের ছেড়ে তাদের সংখ্যা কত, এটা নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এগুলো একদম ট্রান্সপারেন্ট হওয়া উচিত, কারণ হচ্ছে এটা কোনোভাবেই হচ্ছে যাতে আপনার ইনফরমেশনগুলো আপনার ফ্রড করা না হয়। যে আজকে রাষ্ট্রীয় শোক দিবস ছিল। বিমানটি চীনের তৈরি, দুর্ঘটনার কারণ যান্ত্রিক ত্রুটি। বিমানটি চীনের তৈরি, এটা আসলে অত বেশি গুরুত্বপূর্ণ না, কারণ হচ্ছে বিমানটা আসলে খুব একটা খারাপ না। বিমানটা প্রায় টু ম্যাক গতিতে চলে এবং হচ্ছে এটা খুবই আপনার কম টাকায় খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। সমস্যাটা হচ্ছে আমরা বিমানগুলো হচ্ছে আপনার রিপ্লেস করতেছি না, সব কিছু একটা এটা ভ্যালিডিটি থাকে, কতদিন পর্যন্ত এটা এটার হচ্ছে সার্ভিস দিবে, আপনাকে এটা আপডেট করতে হবে। আপনার বাংলাদেশ হচ্ছে লাস্ট পনেরো বছরে কয়টা বিমান কিনছে, আপনার যুদ্ধ বিমান কিনছে একটু চেক করে দেখেন, আর কত টাকা পাচার হয়েছে। যাই হোক দেখেন, এই টপিক নিয়ে আসলে কথা বলে কথা শেষ হবে না। চীনের প্রতিনিধি দল ঢাকায় আসছে, নদী পানি ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হচ্ছে, নরেন্দ্র মোদীর শোক সহযোগিতার আশ্বাস। এছাড়া ময়নাতদন্তের জন্য লাশ, তিনজনের লাশ তোলা হলো গোপালগঞ্জের সহিংসতায়। আসলে আগেই ময়নাতদন্ত করে দাফন করা দরকার ছিল। এটা এটা কিন্তু একটা মানে যিনি মারা গেছেন তাকে তার প্রতি একটা অসম্মান মনে হয় আর কি। সো আমার মনে হচ্ছে রুলস যেটা ছিল সেটা প্রথমে মেনে ফেলা উচিত। দেখেন দুর্ঘটনার কিছু স্থির চিত্র। দেখেন, আওয়ামী লীগের তিন নির্বাচনের কর্মকর্তাদের তথ্য নিচ্ছে ইসি। পাহাড়ে উন্নয়ন ঘটাতে সম্প্রীতির বিকল্প নয় বলেছেন নাহিদ। এটা একটা খুব ভালো একটা কনসেপ্ট যে উন্নয়নের আগে হচ্ছে আপনার সম্প্রীতি নিশ্চিত করতে হবে। জোর করে তো আসলে বিরিয়ানি খাওয়ানো যাবে না, আগে বসেন, ভালো একটা সম্পর্ক হোক, এরপরে বিরিয়ানি চা, হ্যাঁ বিরিয়ানিও লাগবে না, সাদা ভাতে খুশি হয়ে যাবে আর কি। পরের পেজে দেখি আমরা, দেখেন যে সাংগঠনিক কৌশল যেভাবে আন্দোলনকে সফল করেছে, এটা একটা স্টাডি করতে পারেন আপনারা, অনেক কিছু বুঝতে পারবেন যে একটা আন্দোলন কীভাবে গড়ায়। এটা কিন্তু যদিও আপনাদের কাছে ছোটো একটা ব্যাপার মনে হচ্ছে, বাট আপনি যখন পনেরো বিশ বছর পরে লুক ব্যাক করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা বিশাল বড় একটা ব্যাপার। সো আপনি একটা ইতিহাসের সাক্ষী হিসেবে এটা স্টাডি করতে পারেন।
নতুন উপাচার্য না আসা পর্যন্ত ক্লাস নয় শিক্ষক সমিতি। এটা খুলনা বিশ্ববিদ্যালয়ে যেটা হচ্ছে এটা অ্যাক্সেস হচ্ছে। কয়েকদিন আগে পোস্ট দেখলাম যে শিক্ষক সমিতির চাপ দিয়ে নাই ক্লাস নিতে দিচ্ছে না শিক্ষক বাকি শিক্ষকদেরকে। সো যদি কেউ ক্লাসে ফিরতে চায় ক্লাসে ফিরতে দিতে হবে, উপাচার্য নিয়োগ হবে, হ্যাঁ, চলতি দায়িত্ব হিসেবে ভারপ্রাপ্ত হিসেবে কাউকে অ্যাক্টিং রেখে কাজ চালানো যায়। শিক্ষকদেরকে আসলে রাজনীতির বাইরে যাওয়া লাগবে ভাই, রাজনীতি যত করবে বিশ্ববিদ্যালয়ের অবস্থা তত খারাপ হবে। ঢাকা কেরানীগঞ্জে চাঁদা না দেওয়ায় দোকানে তালা দেওয়ার অভিযোগ, এখনও দেখেন এই বদমাইশিগুলো দিন দিন বাড়তেছে, কমতেছে তো নাই। চাঁদাবাজি মামলায় গ্রেপ্তার যুবদল কর্মীর মুক্তির দাবি করা হয়েছে। তারপরে হচ্ছে আপনার এখানে তেমন কিছু নাই। কান্না ভেজে স্তব্ধ এক সন্ধ্যা বার্ন ইউনিটে। দেখেন খারাপ লাগছে আসলে, আমি ভিডিওগুলো দেখতেছিলাম, প্লাস হচ্ছে আপনার ইউটিউবে প্লাস ফেসবুকে বা টিভি চ্যানেলে দেখে খুবই খারাপ লাগতেছিল, কি বলবো আর। দেখেন ট্রাম্পের শুল্ক যুদ্ধ, যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষি নিয়ে আসলে কি হচ্ছে কল্লোল মোস্তফা। এখানে মোটামুটি যেগুলো আগে কথাবার্তা হচ্ছে কয়েকদিন ধরে, যেটা ভূ রাজনৈতিক ব্যাপার, তারপরে হচ্ছে এটা আসলে আপনার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির সাথে যুক্তরাষ্ট্র এটাকে মার্চ করতে যাচ্ছে, এগুলো নিয়ে লিখে হয়েছে, একটু পড়ে নিতে পারেন। ঢালাও মামলা, এবার মামলায় খুন, এসব মামলায় ক্ষুণ্ণ হচ্ছে গণঅভ্যুত্থানের ভাবমূর্তি। আপনার গণঅভ্যুত্থানের পর পরই যেটা দেখা গেছে মামলা বাণিজ্য করা হচ্ছিল, সবাইকে মামলা দিচ্ছে, এক মামলায় পঞ্চাশ ষাট একশো দুশো তিনশো জন আসামি, এবং যে মাম যার নামে যে মামলা করছে সে আবার যার নামে মামলা করছে তাকে চিনে না, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু খুবই মানে বাজে অবস্থা। এই এই যুক্তরাষ্ট্র চীন প্রতিযোগিতা, এটা আমরা ইন্টারন্যাশনাল অংশে দেখবো, এটা আপনারা দেখে নেবেন আমাদের অন্য ইউটিউব চ্যানেলে। যাক দেখুন, রক্তদান কর্মসূচি তার জীবনের লক্ষ্য, সবাই ব্লাড ডোনেট করবেন। আমিও প্রায় সতেরো আঠারো বার দিয়েছি ব্লাড, আপনারাও দিবেন, সবাই মানুষের পাশে থাকা ট্রাই করবেন। অর্থ বাণিজ্য বলেছে, অর্থ বাণিজ্য পত্রিকা হচ্ছে আমাদের দর কষাকষি হতাশ করেছে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কোন পথে বাংলাদেশ এখানে। আচ্ছা, তারপর হচ্ছে আবার সময় চেয়েছে বাংলাদেশ, শুল্ক নিয়ে যে আলোচনা, এটার জন্য বাংলাদেশ হচ্ছে আগামী দশ এগারো দিন খুব ইতিবাচক কিছু পাওয়া কঠিন, তারপরেও আমরা লবিস্ট নিয়োগ করতে চাই, এটা বলেছে হচ্ছে মাহমুদ হাসান খান, সভাপতি বিজিএমইএ। এছাড়া আপনার হচ্ছেন চব্বিশ পঁচিশ অর্থ বছরে একষট্টি বিলিয়ন ডলারের পণ্য আমদানি হয়েছে, বিশাল বড় একটা ব্যাপার। আমদানিতে বিধিনিষেধ পুরোপুরি ওঠেনি, আপনার ডলার সংকট কেটেছে, ডলার সংকট মোটামুটি ভালোই কিন্তু কাটছে। হ্যাঁ, ইন্টারন্যাশনাল আমরা পরে আলোচনা করব, পরের পেজে দেখি আমরা, এখানে তেমন কিছু নাই। আচ্ছা, পাকিস্তানকে কিন্তু আমরা আবার হারাইছি এবং সিরিজ জিতে ফেলছি, মানে বাংলাদেশ মারাত্মক ভালো খেলছে, খুবই ভালো লাগছে দেখে। দেখেন হ্যাপাটাইটিস প্রতিরোধক পরিবার থেকে পরিবার থেকে আমরা পারিবারিকভাবে, যেমন আমরা যখন ছোটো ছিলাম তখনই আব্বু হচ্ছে সবাইকে নিয়ে টিকা দিয়ে ফেলছে, হ্যাপাটাইটিস বি এর টিকা দিচ্ছে সম্ভবত। সো আপনারা হচ্ছেন এই ব্যাপারে একটু সচেতন হবেন এবং কিছু টাকা খরচ হলেও আপনারা হচ্ছেন এগুলোতে নেগলেক্ট করবেন না, কারণ টাকা ভাই আসবে যাবে লাইফে, লাইফে টাকা আসবে যাবে। হ্যাঁ, ঐকমত্য কমিশন দেখেন প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা নিয়ে মতভিন্নতা রয়েছে। এটা এটা কিন্তু খুব ভালো একটা কনসেপ্ট যে আপনার যে প্রাইম মিনিস্টার হচ্ছে তার দলটা ছেড়ে দেওয়া উচিত, বা দল রাখলে আপনি প্রাইম মিনিস্টারশিপটা নিলেন না আর কি। এটা একটা কার্টিসেরও ব্যাপার, হ্যাঁ, শুধু নিয়ম দিয়ে তো সব হয় না। ব্রহ্মপুত্রের উজানে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ করছে চীন, এটা তো আমরা জানি, ঠিক আছে। তিব্বতের জলবিদ্যুৎ কেন্দ্র, এখানে হচ্ছে প্রায় সতেরো হাজার কোটি ডলারের মতো ইনভেস্ট করা হচ্ছে।
এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইন্টারন্যাশনাল পার্টটা অন্য চ্যানেলে দেখবেন।